Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana. Welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আপনি ইঞ্জিনিয়ারিং ভিসা কিভাবে পাবেন? আপনি যদি বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে থাকেন, এখন ভাবতেছেন যে দুবাইতে আসবেন, তাহলে আজকের এই ভিডিওটা আমি বলবো শুধুমাত্র আপনার জন্য। আজকের ভিডিওটা যদি আপনি প্রথম থেকে লাস্ট অবধি মনোযোগ সহকারে দেখতে থাকেন তাহলে অনেক কিছু জানতে পারবেন। আপনি যদি ইঞ্জিনিয়ার হয়ে থাকেন তাহলে আপনি আজকের এই ভিডিওটা দেখার পর খুব সহজে ইঞ্জিনিয়ারিং ভিসা পেয়ে যাবেন আরব আমিরাতের। তো গাইস, ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট অবধি মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। আর হ্যাঁ গাইস, যারা এখনও Rana vlogs and tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন দুটি করে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায় আপনার ফোনে। দেখুন গাইস, আপনি যদি বাংলাদেশের একজন ইঞ্জিনিয়ারিং হয়ে থাকেন, মানে যে কোনো ধরনের ইঞ্জিনিয়ার, কম্পিউটার ইঞ্জিনিয়ার বা কোনো carpenter engineer, building construction engineer বা বিভিন্ন ড্রয়িং ইঞ্জিনিয়ার, যে কোনো ইঞ্জিনিয়ার হয়ে থাকেন, তবে আপনি বাংলাদেশে বসে কোনো ফেক দালালের চক্করে না পড়ে ভালো বড় কোনো এজেন্সির সাথে যোগাযোগ করবেন। ফার্স্ট অফ অল ভালো বড় কোনো এজেন্সির সাথে যোগাযোগ করবেন, কারণ বড় বড় এজেন্সির সাথে যোগাযোগ থাকে দুবাইতে বিভিন্ন কোম্পানির সাথে, তারা কমিউনিকেশন রাখে প্রতিনিয়ত। যাদের যদি ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার দরকার হয় তাহলে তারা তাদেরকে ইনফর্ম করে। তখন যদি তাদের কাছে কোনো ইঞ্জিনিয়ারদের ভিসা থাকে তাহলে আপনারা ওইসব বড় বড় এজেন্সি থেকে আপনারা ভিসাটা সংগ্রহ করতে পারবেন। অন্যথায় আপনি কোনো দালালের মাধ্যমে আপনি ইঞ্জিনিয়ার ভিসা পাবেন না। আরেকটা কাজ করতে পারেন, যদি আপনি এজেন্সিতে না যান, আপনি একটা ভিজিট ভিসা নিয়ে আরব আমিরাতে আসলেন, ভিজিট ভিসাটা ভালো কোনো মানুষের শরণাপন্ন হয়ে যদি দুবাইতে আসেন, সেই মানুষটার সাথে যোগাযোগ করে আসার পরে সেই মানুষটার সাথে দেখা করে যদিও কিছু টাকা খরচ হয় সেই মানুষটার পিছনে, আপনি এদেশে আইসা জব খুঁজতে পারেন। বিভিন্ন বাংলাদেশ থেকে কিছু ইঞ্জিনিয়ারিং সিভি বানিয়ে আনবেন, আপনার বায়োডাটা সম্পর্কে, ইঞ্জিনিয়ারিং সম্পর্কে যা জানেন ওই সব সম্পর্কে একটা সিভি বানিয়ে আনবেন, কিছু সিভি বানিয়ে আনবেন, কিছু পাসপোর্টের ফটোকপি করে আনবেন। এই দেশে বড় বড় কোম্পানি আছে তাদের সাথে যোগাযোগ করবেন, বা বড় বড় এজেন্সি আছে তাদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন কোম্পানিতে যাবেন যে ওইসব কোম্পানিতে কোনো ইঞ্জিনিয়ার দরকার হয় কিনা, আপনি যেই পোস্টে কাজ করেন সেই পোস্টের কোনো কাজ ওইসব কোম্পানিতে আছে কিনা, তাদের সাথে যদি এরকমভাবে যোগাযোগ করেন তাহলে খুব সহজেই আপনি দুবাইতে ইঞ্জিনিয়ারিং জব পেয়ে যেতেও পারেন গাইস। এটা হচ্ছে সবচেয়ে নর্মাল উপায়, এর থেকে নর্মাল উপায় আমি আর দুবাইতে দেখতেছি না। আপনি বাংলাদেশ থেকে কিছু সিভি বানায় আনলে এই দেশে আইসা যদি একটু কষ্ট করেন, বিভিন্ন কোম্পানিতে হাঁটাহাঁটি করেন বা বিভিন্ন গুগল ওয়েবসাইটে যোগাযোগ করেন, বিভিন্ন লিঙ্কের সাথে যোগাযোগ করেন, তাহলে আপনি খুব সহজে আরব আমিরাতে ইঞ্জিনিয়ারিং জব পেয়ে যাবেন। সো গাইস, আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো আমার ভিডিও কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইকস কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।